নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Onneshon Academy তে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। সবাইকে আগলে রাখতে রাখতে মেয়েরা কখন যেন ভুলে যায় তারাও সুখী হওয়ার অধিকার রাখে। ছোটবেলা থেকেই তাদের শেখানো হয় একটু মানিয়ে চলো, একটু সহ্য করে নাও। কিন্তু দিনের শেষে আমরা কি দেখি? সবসময় লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে গিয়ে দিনের শেষে তারাই বেশি অবহেলিত। আজকালকার দিনে দাঁড়িয়ে শুধু ভালো মানুষ হওয়াটাই যথেষ্ট নয়। যদি সত্যিই নিজের জীবনে শান্তি আর সুখ পেতে চান তবে আপনাকে একটু চালাক হতেই হবে। তবে মনে রাখবেন, আমার ডিকশনারিতে চালাক হওয়া মানে কাউকে ঠকানো নয়, বরং নিজেকে ভালো রাখা আর নিজের সম্মান বজায় রাখা। আজ আমি আপনাদের সাথে এমন দশটি পয়েন্ট শেয়ার করব যা আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে দেবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তিনটে পয়েন্ট আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। চলুন তবে শুরু করি। টিপস নম্বর এক, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। আমরা বড্ড বেশি ইমোশনাল। কেউ একটু কড়া কথা বললে কেঁদে ভাসাই, আবার কেউ একটু মিষ্টি কথা বললে গলে জল হয়ে যায়। চালাক হওয়ার প্রথম ধাপ হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। সবার সামনে নিজের চোখের জল ফেলবেন না, এতে লোকে আপনাকে দুর্বল ভেবে নেবে। যখন আপনার রাগ খুব বেশি হবে বা দুঃখ হবে, তখন চিৎকার না করে চুপ হয়ে যান। আপনার নীরবতা মানুষকে যতটা ভাবাবে, আপনার চিৎকার কিন্তু ততটাই কাজে দেবে না। যেমন ধরুন না, অফিসে বা কোনো আত্মীয়র বাড়িতে কেউ আপনাকে একটা কথা শুনিয়ে দিল। আমাদের সাধারণ প্রতিক্রিয়া হয় সেখানে চেঁচানো অথবা বাড়ি এসে একা একা কাঁদা। চালাক মেয়ে কি করবে জানেন? সে ওই মুহূর্তটায় নিজেকে স্থির রাখবে। সে জানে রেগে গিয়ে কথা বললে অন্য পক্ষ তাকে বদমেজাজি বলার সুযোগ পাবে। বরং সে শান্ত থেকে এমনভাবে উত্তর দেবে যাতে সামনের মানুষটা নিজেই লজ্জিত হয়। নিজের কান্নাটা সবার জন্য সস্তা করবেন না। টিপস নাম্বার দুই, কখনো কখনো না বলতে শিখুন।
আমরা ভাবি কাউকে না বললে সে বুঝি খারাপ ভাববে, কিন্তু বিশ্বাস করুন, সবাইকে খুশি করার দায়িত্ব আপনার নয়। আপনার যদি শরীর খারাপ থাকে বা আপনার যদি ইচ্ছে না করে কোনো সামাজিক অনুষ্ঠানে যাওয়ার, তবে সরাসরি কিন্তু ভদ্রভাবে না বলুন। চালাক নারী জানেন তার সময়ের দাম কত। যারা আপনার না বলার কারণ বুঝবে না, তারা কোনোদিন আপনার বন্ধু হতে পারে না। যেমন ধরুন, আপনার শরীরটা আজ একদম ভালো নেই, কিন্তু পাড়ার কোনো এক দিদি এসে জোর করলেন তার সাথে শপিংয়ে যেতেই হবে। আপনি তাকে খুশি করতে গিয়ে নিজেই কষ্ট করে চলে গেলেন। এতে লাভ কার হলো? কারোরই না। আপনি সেখানে গিয়ে বিরক্ত হবেন, আপনার শরীর আরো খারাপ হবে। চালাক নারী এখানে সুন্দর করে বলবে, দিদি আজকে আমার শরীরটা সায় দিচ্ছে না, আমরা বরং আর একদিন যাই। টিপস নাম্বার তিন, অর্থনৈতিক স্বাধীনতা। সংসার সামলাচ্ছেন বলে নিজের রোজগারের কথা ভাববেন না, এটা করবেন না। আপনি যদি ঘরোয়া কাজও করেন, তার মধ্যেও ছোট্ট কিছু করার চেষ্টা করুন। নিজের হাত খরচের জন্য বা নিজের একটা শখ মেটানোর জন্য হলেও যখন কারোর উপর নির্ভর করতে না হয়, তখন মনের জোর কয়েক গুণ বেড়ে যায়। ছোট ছোট সঞ্চয় করুন, যাতে কঠিন সময়ে আপনার আত্মসম্মান বজায় থাকে। খুব ছোট্ট একটা উদাহরণ দিই। ধরুন আপনার নিজের কোনো একটা খুব শখের জিনিস কিনতে ইচ্ছে করছে বা আপনার বাবার বাড়িতে একটু টাকা পাঠাতে ইচ্ছে করছে। তখন যদি আপনি আপনার স্বামীর বা অন্য কারোর কাছে পারমিশন নিতে হয় বা কৈফিয়ত দিতে হয়, সেটা কি খারাপ লাগে না? যদি আপনার নিজের জমানো বা রোজগারের সামান্য কিছুও হাতে থাকে, তবে সেই আত্মতৃপ্তি আপনাকে অন্য এক উচ্চতায় নিয়ে যাবে। টিপস নাম্বার চার, রহস্য বজায় রাখতে শিখুন। আমাদের অনেকের স্বভাব আছে মনের সব কথা উজাড় করে সবার কাছে বলে দেওয়া। চালাক নারীরা কিন্তু একটু রহস্যময়ী হন। আপনার পরবর্তী প্ল্যান কি, আপনি কি ভাবছেন বা আপনার বাড়ির ভেতরের সব কথা কাউকে বলবেন না। মনে রাখবেন, আজকের বন্ধু কাল শত্রুও হতে পারে। তাই নিজের দুর্বল জায়গাগুলো নিজের কাছেই গোপন রাখুন। অনেকে আছেন যারা বাসে, ট্রেনে বা একটু চেনা কাউকেই নিজের বাড়ির অশান্তি বা শাশুড়ি বৌমার ঝগড়ার গল্প বলে দেন। মনে রাখবেন, মানুষ আপনার গল্পটা শুনবে শুধু মজা নেওয়ার জন্যে, কেউ আপনার সমাধান করতে আসবে না।
আপনার বাড়ির রহস্য বাড়িতেই রাখুন। আপনার দুর্বলতা জানা থাকলে মানুষ আপনাকে খুব সহজেই আঘাত করতে পারবে। টিপস নাম্বার পাঁচ, তর্কে নয়, দূরত্বে বিশ্বাস করুন। কেউ আপনাকে অপমান করার চেষ্টা করছে বা বিনা কারণে খোঁটা দিচ্ছে, আপনি তার সাথে চিৎকার করে ঝগড়া করতে যাবেন না কখনোই। ঝগড়া করলে আপনার এনার্জি লেভেল নষ্ট হয়। তার চেয়ে বরং সেই মানুষটার থেকে নিজেকে গুটিয়ে নিন। তাকে বুঝিয়ে দিন যে তার কথায় আপনার কিছু যায় আসে না। আপনার উপেক্ষা বা ইগনোর করাটাই হবে তার জন্য সবথেকে বড় সাজা। একটা কথা আছে না, কাদা নিয়ে যারা খেলে তাদের সাথে লড়াই করতে গেলে আপনার নিজের গায়েও কাদা লাগবে। ধরুন পাশের বাড়ির কাকিমা আপনার রান্নার নিন্দা করছে, আপনি যদি গিয়ে ঝগড়া করেন তবে আপনিও তার লেভেলেই নেমে গেলেন। তার চেয়ে বরং তাকে একটা মিষ্টি হাসি দিয়ে পাত্তা না দিয়েই চলে যান। আপনার এই ইগনোর করাটাই তাকে সারা রাত ঘুমোতে দেবে না। টিপস নাম্বার ছয়, নিজের যত্ন বা সেলফ কেয়ার নিতে শিখুন। পরিবারের সবার জন্য রান্না করা, বাচ্চাদের সামলানো, এসব তো করবেনই, কিন্তু দিনের একটা নির্দিষ্ট সময় শুধু নিজের জন্য রাখুন। সেটা হতে পারে বই পড়া, গান শোনা বা শুধু চুপ করে বসে থাকা। আপনি যদি নিজের মনকে শান্তি না দেন, আপনি অন্যদেরও খুশি রাখতে পারবেন না। নিজেকে গুরুত্ব দিতে শিখুন, তবেই জগৎ আপনাকে গুরুত্ব দেবে। উদাহরণ হিসেবে একটা কথা বলি, আপনি সারাদিন খেটে সবাইকে খাওয়ালেন, কিন্তু শেষে আপনি নিজে যখন খেতে বসলেন তখন দেখলেন তরকারি সব শেষ বা ভাত ঠান্ডা হয়ে গেছে। আপনি কি ভাবেন আপনার এই ত্যাগ কেউ মনে রাখবে? রাখবে না। চালাক মেয়ে সবার আগে নিজের স্বাস্থ্য আর পুষ্টির কথা ভাববে। আপনি হাসি খুশি আর এনার্জেটিক থাকলে তবেই আপনার ঘরটাও হাসি খুশি থাকবে। টিপস নাম্বার সাত, অন্যের কথায় জীবন চালানো বন্ধ করুন। লোকে কি বলবে এই রোগটা ঝেড়ে ফেলুন। লোকে আপনার বিল মেটায় না, আপনার কষ্টেও পাশে থাকে না। তাই সমাজ কি ভাবলো বা পাশের বাড়ির কাকিমা, জেঠিমা, পিসিমা কি বলল তাতে কিচ্ছু যায় আসে না। আপনার সিদ্ধান্ত হোক আপনারই। ধরুন মাঝ বয়সে এসে আপনার ইচ্ছে হলো একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে বা নতুন কোনো কাজ শুরু করতে। লোকে বলবে এই বয়সে এইসব সাজ, বাহ পাগল নাকি?
মনে রাখবেন, ওই মানুষগুলো কিন্তু আপনার বিপদের দিনে পাশে থাকে না। আপনি যেটা করতে আনন্দ পাচ্ছেন সেটা করুন, যতক্ষণ সেটা ভুল কিছু নয়। লোকে বড়জোর দুদিন গল্প করবে, তারপর সব ভুলে যাবে। টিপস নাম্বার আট, বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করতে শিখুন। চালাক নারী শুধু টাকাই জমান না, সে বাড়াতেও জানেন। তা সোনা কেনা হোক বা ফিক্সড ডিপোজিট হোক বা ছোট কোনো বিজনেসই হোক, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে সম্পদ বাড়াতে শিখুন। ভবিষ্যৎ সুরক্ষিত থাকলে সুখ এমনিতেই ধরা দেবে। উদাহরণ হিসেবে বলি, ধরুন আপনার স্বামী আপনাকে পুজোর জন্য পাঁচ হাজার টাকা দিলেন। আপনি চাইলে সবটাই জামা কাপড় কিনে শেষ করে দিতে পারতেন, কিন্তু চালাক নারী সেখান থেকে দু হাজার টাকা বাঁচিয়ে কোনো একটা স্কিমে বা নিজের আলাদা অ্যাকাউন্টে রাখবে। এই ছোট ছোট পুঁজিই একদিন আপনার বড় বিপদের ঢাল হয়ে দাঁড়াবে। খরচ করার চেয়ে সঞ্চয় করার আনন্দ অনেক বেশি। টিপস নাম্বার নয়, ভুল থেকে শিক্ষা নেওয়া শিখুন। একই ভুল বারবার করা বোকামি। কোন মানুষ যদি আপনাকে একবার ধোকা দেয় তবে সেটা তার দোষ, কিন্তু সে যদি বারবার ঠকায় আপনাকে তবে সেটা আপনার দোষ। চালাক নারী চট করে কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না, যদি না সেই মানুষটা তার যোগ্য হয়। উদাহরণ হিসেবে বলি, আপনার কোনো এক বন্ধু আপনাকে বিপদের সময় অবহেলা করেছে বা আপনার গোপন কথা অন্যকে বলে দিয়েছে। সে যদি আবার এসে সরি বলে, আপনি তাকে ক্ষমা করে দিন, কিন্তু তাকে আর নিজের ঘরের খবর কখনোই দেবেন না। সাপের গর্তে হাত দিয়ে কামড় খেলে দোষটা সাপের নয়, দোষটা আপনার। সুযোগ তাদেরই দিন যারা তার মর্যাদা বোঝে। টিপস নাম্বার দশ, হাসতে শিখুন এবং পজিটিভ থাকতে শিখুন। সব থেকে বড় চালাকি হলো নিজের পজিটিভিটি বজায় রাখা। আপনার যারা শত্রু বা যারা আপনাকে ভালো দেখতে পারে না, তারা আপনার কান্না দেখতে ভালোবাসে। তাদের সেই সুযোগ দেবেন না। সব সময় ইতিবাচক মানুষের সাথে মেলামেশা করুন এবং নিজের জগৎটা নিজেই সুন্দর করে তুলুন। উদাহরণ হিসেবে বলি, অনেক সময় আমরা ভেঙে পড়ি এই ভেবে যে সব শেষ হয়ে গেল, কিন্তু চালাক নারী জানে রাত যত অন্ধকার হয় ভোর ততটাই কাছে আসে। একটা মুচকি হাসি আপনার আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেয়।
আপনার শত্রু যখন দেখবে শত কষ্টের মাঝেও আপনি শক্ত আছেন, তারা এমনিতেই হেরে যাবে। বন্ধুরা, এই দশটি টিপস যদি আপনি আজ থেকেই নিজের জীবনে প্রয়োগ করা শুরু করেন, আমি নিশ্চিত আপনি এক মাসের মধ্যে নিজের ভেতরের পরিবর্তন দেখতে পাবেন। সমাজ আপনাকে বলবে তুই অনেক বদলে গেছিস, কিন্তু আপনি জানবেন আপনি আসলে নিজেকে ভালোবাসতে শিখেছেন। কেমন লাগলো আজকের ভিডিওটি? আপনি কি নিজের জীবনে এর মধ্যে কোনটি ফলো করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেক কমেন্ট পড়ব। আর অন্বেষণ একাডেমিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। এই রকম জীবন বদলে দেওয়া ভিডিও আরও পেতে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন আপনি অনন্য। টাটা।